আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব গুচ্ছের 2024-25 শিক্ষাবর্ষের চূড়ান্ত ভর্তি নিয়ে। তো আমি গতদিন একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওটি দেখার পর তোমরা অনেকেই বিশ্বাস করতে চাওনি যে আসলেই তোমাদের চূড়ান্ত ভর্তি সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটি দিয়েছে সেটি সত্য। তো তোমরা যদি আজকে তোমাদের গুচ্ছের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে যাও, তাহলে তোমরা দেখতে পারবে যে গুচ্ছের ওয়েবসাইটে তারা তাদের যে চূড়ান্ত বিজ্ঞপ্তি সেটি আপডেট করে দিয়েছে। কিন্তু গত 2 দিন হলো তারা সেটা দিয়েছিল না, কিন্তু তারা বলেছিল যে তোমাদের 3 তারিখে ভর্তি কার্যক্রম শুরু হবে এবং চলবে 7 তারিখ পর্যন্ত এবং আগামী 11 তারিখে তোমাদের ক্লাস শুরু হবে। তো এখন তোমাদের উল্লেখ্য যে বিষয়গুলো সেটি হচ্ছে, শিক্ষার্থী তার স্টুডেন্ট প্যানেলের বর্তমান তথ্য অনুযায়ী যে বিশ্ববিদ্যালয় চূড়ান্ত ভর্তির জন্য নির্বাচিত হয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে হবে। অর্থাৎ তোমাদের যে লাস্ট মাইগ্রেশনে যে সাবজেক্টটি এসেছে এবং যে বিশ্ববিদ্যালয়টি এসেছে তোমাদের সেই বিশ্ববিদ্যালয়ে চূড়ান্তভাবে তোমাদের ভর্তি হতে হবে 3 থেকে 7 তারিখের মধ্যে। এবং মূল নম্বরপত্র সহ অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে জমা দিয়ে থাকলে তার নিজ দায়িত্বে সেই বিশ্ববিদ্যালয় থেকে উত্তোলন করে চূড়ান্ত ভর্তিকৃত বিশ্ববিদ্যালয়ে উল্লেখিত সময়ের মধ্যে জমা দিয়ে চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে হবে। তো তোমরা তোমাদের সুবিধার্থে গুচ্ছভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ে তোমাদের পেপারসগুলো জমা দিয়েছিলে, তো তোমাদের এখন একটু হ্যাসেল হবে যে সেই বিশ্ববিদ্যালয় থেকে তোমাকে সেই পেপারসগুলো তুলে নিয়ে এসে তুমি লাস্ট যে বিশ্ববিদ্যালয়টি পেয়েছো সেই বিশ্ববিদ্যালয়ে তোমাকে আবার জমা দিতে হবে। তো অনেকেরই প্রশ্ন, আমার গত ভিডিওতে তোমরা প্রশ্ন করেছো যে ভাইয়া আমরা যে পেপারসগুলো জমা দিয়েছিলাম সেই পেপারসগুলো আমরা কবে তুলতে পারবো? তো বিশ্ববিদ্যালয় যেদিন বন্ধ ওই দিন ব্যতীত তোমরা যে কোনো সময় গিয়েই তোমাদের পেপারসগুলো তুলতে পারবে। তো তোমাদের অনেকে আবার একজন জানতে চেয়েছে যে তোমাদের আবার টাকা দেওয়া লাগবে কিনা ওইখানে এক্সট্রা। তো তোমাদের পেপারস তুলতে কোনো টাকা দেওয়া লাগবে না, তোমরা জাস্ট তোমাদের পেপারসগুলো তুলে নিয়ে আসবা, দেন তোমরা যে বিশ্ববিদ্যালয়ে লাস্ট এসেছে সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি হবা। তো সেই বিশ্ববিদ্যালয়ে তোমরা যে 5000 টাকা দিয়ে নিশ্চয়ন করেছো সেই 5000 টাকা ব্যতীত অন্যান্য খরচ দিয়ে হল ফি, তারপর তোমাদের বিভিন্ন আদার্স যে ফি রয়েছে সেই ফিগুলো ব্যাংকে পেইড করার মাধ্যমে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। এবং আরেকটি যে বিষয় সেটি হচ্ছে তোমাদের কি কি পেপারস লাগবে। তো এক এক ইউনিভার্সিটি ভেদে এক এক রকম পেপারস লাগে। তো তার মধ্যে আমরা যদি ইসলামিক ইউনিভার্সিটির বিষয়টা দেখি, ইসলামিক ইউনিভার্সিটিতে যে পেপারগুলো লেগেছে সেই পেপারগুলো হচ্ছে তোমাদের পাসপোর্ট সাইজের ফটোকপি, সরি পাসপোর্ট সাইজের ছবি লেগেছে 2 কপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লেগেছে এবং তোমাদের যে পিতামাতার আইডি কার্ডটি রয়েছে সেই আইডি কার্ডের ফটোকপি লেগেছে।
তারপর তোমাদের যে জন্ম নিবন্ধন রয়েছে সেই জন্ম নিবন্ধনের ফটোকপি লাগছে এবং তোমাদের যে আইডি কার্ড যদি থাকে সেই আইডি কার্ড দিতে হবে। এবং তোমরা যে বিশ্ববিদ্যালয়ে ৫,০০০ টাকা জমা দিয়েছিলে সেই ৫,০০০ টাকার যে ভর্তি স্লিপটি ছিল সেই ভর্তি স্লিপটি লাগবে। তোমরা যদি এখানে লক্ষ্য করো তাহলে তোমরা এখানে দেখতে পারবে, দেখো যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশের একাডেমিক ট্রান্সক্রিপ্ট ও প্রশংসাপত্রের সত্যায়িত ফটোকপি। তোমাদের যতগুলো পেপারস আছে সবগুলোই সত্যায়িত করা লাগবে এবং জন্ম সনদের সত্যায়িত ফটোকপি এবং পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিভাবকের আয়ের সনদ, GST তে ৫,০০০ টাকা জমাকৃত যে স্বাক্ষরিত অ্যাকনোলেজমেন্টটি ছিল তোমাদের কাছে সেটি তোমাদের এখানে সংযুক্ত করতে হবে। এবং ভর্তি প্রত্যেকের ভর্তি ফর্মের সাথে অবশ্যই তাদের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, অর্থাৎ তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়েছিল যখন সেই সময় তোমাদের যে প্রবেশপত্রটি দিয়েছিল সেই প্রবেশপত্র লাগবে এবং এসএসসি সমান ও এইচএসসি সমান পরীক্ষার মূল নম্বরের সত্যায়িত ফটোকপি সংযুক্ত করতে হবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে তোমাদের আসলেই তোমাদের চূড়ান্ত মেধা তালিকাটি দিয়েছে এবং তোমাদের এখন ৩ থেকে ৭ তারিখের মধ্যে ভর্তি হতে হবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।